Hello friends, আমি Debashree, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি বাবুকে নিয়ে এসেছি বাচ্চাদের পার্কে। বাবু খেলাধুলা করতে খুব ভালোবাসে। বাবু এই পার্কে ঘুরতে খুব ভালোবাসে, ছোট্ট থেকেই এই পার্কে আসে। তো আজকে ঘুরতে নিয়ে এসেছি, আরও অনেক বাচ্চারা খেলাধুলা করছে। চলো দেখা যাক, তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। তো বাবুকে নিয়ে যাচ্ছি, বাবু এখন সুড়সুড়িতে যাবে, নিয়ে যাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো বাবু দেখতে পাচ্ছ, হাফ প্যান্ট আর গেঞ্জি পরেছে। বাবু বলে যে মা, আমাকে বড় স্যুট মানে বড় প্যান্টগুলো পরিয়ে দিও না, আমি সুড়সুড়ি খেলতে পারি না মা। সেই জন্যে আমি ওকে এই পার্কে নিয়ে আসলে এই মানে ছোট গেঞ্জি প্যান্ট এগুলোই পরতে ও বেশি ভালোবাসে। প্রচণ্ড গরমও পড়েছে, তো গরমেও বড় প্যান্ট পরে থাকতে পারবে না বাবু। বাবু উপরে উঠে এই যে খেলা করছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে এটা হচ্ছে বাবু, মানে আমার ছেলে। এই দেখো বন্ধুরা, আরও অনেক বাচ্চারা এখানে খেলা করছে। তো এইখানকার পরিবেশটা এত সুন্দর, তোমাদেরকে মুখে বললে হয়তো কম হবে, কিন্তু এই চারিদিকটা ঘুরতে এতটাই ভালো লাগে। তোমাদেরকে হয়তো আমি পুরোটা দেখাতে পারবো না, কিন্তু কিছুটা তো দেখাতে পারবো। অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। আমাকে এখানে আসলে তো যেতে ইচ্ছেই করে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবু কিন্তু এখন দোল খাচ্ছে। ও দোল খেতে ভীষণ ভালোবাসে। এটা হচ্ছে জলের ফোয়ারা, দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে জল পড়ছে না, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
আমি একটু চারিদিকটা দেখার জন্য উপরে উঠে গেলাম, দেখি উপর থেকে দেখতে আরও বেশি ভালো লাগবে। বাবু খেলা করছে, দৌড়াদৌড়ি করছে। দেখো বন্ধুরা, বাবু খুব ছোটাছুটি করছে, খুব আনন্দ পেয়েছে। কি বলো তো, মানে ছেলের আনন্দেই হচ্ছে মা বাবার আনন্দ, তাই না? তো বাবু টয় ট্রেনে চাপতে খুব ভালোবাসে, টয় ট্রেনে চেপেও গেছে। বাবু এই পার্কে আসলে ওর বাড়ির কথা মনেই থাকে না। যতবার বলি যে চ বাড়ি, কিছুতেই যেতে চায় না, যতক্ষণ না পার্কটা অফ করবে, মানে বন্ধ করবে পার্ক, ততক্ষণ পার্কে থাকবে, বুঝেছো তো? বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বাবুর টয় ট্রেনে ঘোরা হয়ে গেল। এবার বাবু নিচে নেমে আসছে, আমরা এবার মানে রওনা দেবো, বাড়ি যাবো এবার। তো পুরো পার্কটা ঘুরলাম, খুব ভালো লাগলো। বাবুরও প্রচণ্ড ভালো লেগেছে। তো ছেলের ভালো লাগলে মা বাবার অবশ্যই ভালো লাগবে। তো বাইরে চলে এসেছি, এখানে কিছু খাওয়া দাওয়া করবো, বাবুকে কিছু খাইয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ।